আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো রয়েছি। আজ প্রায় এক বছর যাবৎ ইউটিউব থেকে আমি অনেক দূরে ছিলাম। গত এক বছর যাবৎ আমার ইউটিউব চ্যানেল এ বা ব্লগ চ্যানেলে আপনারা তেমন কোনো নতুন ভিডিও দেখতে পাননি। আমি চেষ্টা করব এখন থেকে আবারও আমার চ্যানেল এ রেগুলার বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করার। আশা করি আপনারা এখনও আমার জন্য ওয়েট করছেন। গত এক বছর যাবৎ আমি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করি না ঠিকই, আমি কমেন্ট সেকশন চেক করি এবং আপনাদের কমেন্ট এর রিপ্লাই রেগুলার দিয়ে থাকি। আপনারা হয়তো দেখে থাকবেন প্রত্যেকটা কমেন্ট এর রিপ্লাই আপনারা পেয়েছেন। পাশাপাশি আপনাদের এত ভালোবাসা এবং দোয়া আমার সাথে ছিল যে আমি কমেন্ট সেকশনে ঢুকলেই প্রায়ই আমি এ ধরনের কমেন্ট পেতাম যে ভাইয়া এক বছর তো হয়ে গেল, আর কতদিন যাবৎ আপনার জন্য ওয়েট করব, কতদিন আপনার ভিডিও দেখি না। এই ধরনের বিভিন্ন কমেন্ট আমি আপনাদের থেকে পেয়েছি, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো এখন থেকে আমি আবারও আপনাদের সাথে আগের মতোই অ্যাক্টিভ হতে যাচ্ছি। তো কি ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা এবং কি কি শিখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব ওই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করার খুবই শীঘ্রই। আসসালামু আলাইকুম।